আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রত্যহ সত্য সংবাদে। আমি শারমিনারা ঝিনাইদহ আপডেট নিয়ে যুক্ত আছি আপনাদের সাথে। নয় দফা দাবি নিয়ে যে আন্দোলন চলছে, যে বিক্ষোভ মিছিল বের করেছে আরাপপুর বাস স্ট্যান্ড থেকে আমজনতা ছাত্রছাত্রীরা, সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সন্তানেরা রাজপথে নেমেছেন এবং তারা তাদের নয় দফা যে দাবি, সে দাবি নিয়ে তারা নেমেছেন। এখানে পুলিশ প্রশাসন আমাদের ঝিনাইদহে খুবই দক্ষতার সাথে তাদের দায়িত্ব পালন করছেন। এখন পর্যন্ত আমরা কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা দেখিনি এবং ধাওয়া পাল্টা ধাওয়াও কিন্তু আমরা দেখিনি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেতৃত্ব দিচ্ছেন ছাত্রছাত্রীরা এবং আমজনতা, সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন
আরাপপুর দিয়ে শেষ করব, আপনারা ওখান থেকে ফুটেজ নেবেন। আপনারা আরাপপুরে দাঁড়ান আপনারা।
দর্শক, ঝিনাইদহ পায়রা চত্বর থেকে আমি শারমিনারা আপনাদের সাথে যুক্ত আছি। আপনারা দেখতে পাচ্ছেন রাজপথ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পায়রা চত্বরে অবস্থান করছি এখন আমরা। ঝিনাইদহ পায়রা চত্বরে অবস্থান করছি। আমাদের ঝিনাইদহে কিন্তু কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সুন্দর পরিবেশে কিন্তু তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। পুলিশ প্রশাসনও কিন্তু তাদেরকে পাহারা দিচ্ছেন, সহযোগিতা করছেন যতদূর দেখতে পেয়েছি। দর্শক, আমি শারমিনার আপনাদের সাথে যুক্ত আছি ঝিনাইদহ পায়রা চত্বর থেকে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা সবসময় চাই আমি সত্যের পথে চলতে এবং ন্যায়ের পথে চলতে, আপনারা জানেন। তারপরেও কিন্তু আমাদেরকে অনেক সময় অনেক বিপদের সম্মুখীন হতে হচ্ছে, যখন আপনারা নীরব থাকছেন, এটা খুবই দুঃখজনক। আপনারা নীরব থাকেন বলেই কিন্তু আমরা সৎ সাংবাদিকরা বিপদে পড়ি। তাই সাংবাদিকের উপরে যে হামলা মামলা হয়, মেহরবানি করে আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। সকলে আপনারা ভাই বোন, আমরা একে একে মিলেমিশে আমরা কাজ করবো ইনশাল্লাহ। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা জেলার ঝিনাইদহ জেলার পক্ষ থেকে আজ তিনে আগস্ট সারা দেশ ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলন, হামলা মামলা খুনের প্রতিবাদে নয় দফা দাবিতে যে বিক্ষোভ মিছিল তারা ডেকেছেন, ঝিনাইদহ আরাপপুর স্থান থেকে তারা বের হয়েছেন এবং ঝিনাইদহ পায়রা চত্বরে তারা অবস্থান করছেন, সেটি আমি আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করছি।
এই মরল কেন? আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? দালালি না রাস্তা, সংগ্রাম সংগ্রাম চলবেই চলবে আমাদের সংগ্রাম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
এবার সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলছি, আমরা আমাদের মিছিলটি আরাপপুর দিয়ে শেষ করব। ওখানে আমাদের সমাপনী বক্তব্য দিব। আপনারা সাংবাদিক ভাইরা দয়া করে আপনারা আরাপপুর মোড়ে আমাদের জন্য অপেক্ষা করুন। আমরা আরাপপুর মোড়ে শেষ করবো এবং ওখানে আমাদের সমাপনী বক্তব্য দিব। এই সামনে যারা আছেন, আবার মিছিলটি সবাই বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান। এখানে যারা আছেন সবাই বসে যান এখানে।
দর্শক ঝিনাইদহ পায়রা চত্বর চত্বর হতে আপনাদের সাথে যুক্ত আছি আমি, সরাসরি দেখানোর চেষ্টা করছি। আজ তেসরা আগস্ট।
অবস্থান কর্মসূচি নেই। আমরা এখন আরাপপুরে গিয়ে আমাদের কর্মসূচি শেষ করব। দয়া করে মিছিলটি শুরু করছি এখন। আপনারা মিছিলে সক্রিয় হন।
দর্শক ঝিনাইদহ পায়রা চত্বর থেকে আমি শারমিনা আপনাদের সাথে আছি। এই সাইডে দেখাবো আপনাদেরকে, ছাত্ররা এই সাইডে অবস্থান করছেন এবং ওই সাইডে ছাত্রীরা আছে, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ঝিনাইদহ পায়রা চত্বর হতে সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি। দেখতে পাচ্ছেন নয় দফা দাবি নিয়ে যে কর্মসূচি তারা পালন করছেন সুন্দর সুষ্ঠুভাবে, সেটি আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করছি। দর্শক আমি শারমিনারা আপনাদের সাথে যুক্ত আছি ঝিনাইদহ পাড়া চত্বর থেকে সরাসরি। নয় দফা দাবি নিয়ে যে আন্দোলন চলছে, যে বিক্ষোভ মিছিল বের হয়েছে আরাপপুর বাস স্ট্যান্ড থেকে, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম এতক্ষণ। যতটুকু পেরেছি ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করি সবসময় সত্য প্রচারে অটুট থাকতে। আপনাদেরকে দেখিয়েছি পুলিশ প্রশাসন ভাইরা কিন্তু সুন্দর সুষ্ঠুভাবেই সকলেই কিন্তু ভদ্রতা বজায় রেখেই কিন্তু তারা আজকের এই আন্দোলনটি শেষ করবে। আমরা জানতে পেরেছি কিছুক্ষণের মধ্যে তারা আরাপপুর বাস স্ট্যান্ডে যাবে এবং সেখান থেকে তারা আজকের কর্মসূচি কর্মসূচি শেষ করবে। আপনাদের তো আজকে আর কোনো কর্মসূচি নাই?
না, এটাই শেষ হয়ে যাবে, এটা হওয়ার পরে শেষ হয়ে যাবে।
দর্শক আমরা ছাত্রদের সাথে কথা বলছিলাম, তারা কিন্তু আমাদের তেমনটি জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঝিনাইদহ পাড়া চত্বর হতে আমি শারমিনারা যুক্ত আছি। যে ডাকঘর ঘর পোস্ট অফিস, সেখানে কিন্তু আমাদের পুলিশ ভাইরা দূরে অবস্থান করছেন, ছাত্রছাত্রীদেরকে কিন্তু প্রোটেকশন দিচ্ছেন। যতদূর দেখতে পাচ্ছি তারা কিন্তু ছাত্রছাত্রীদের কাছে কখনোই আসেননি এ পর্যন্ত। এখন অবস্থান করছেন পাড়া চত্বরে ছাত্রছাত্রীরা, আন্দোলনকারীরা। নয় দফা দাবি নিয়ে তাদের যে আন্দোলন, তারা আজ কর্মসূচি এখানেই সমাপ্ত করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। তারপরও আপনাদেরকে সর্বশেষ আপডেট দেখিয়ে আমি বিদায় নিব। দূরে পুলিশ ভাইরা অবস্থান করছেন, আপনাদেরকে সরাসরি সেটি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা সকলেই জানেন যারা বাংলাদেশে চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ঝিনাইদহ জেলা জেলার পক্ষ থেকে তেসরা আগস্ট দু হাজার চব্বিশে যে আন্দোলন, ছাত্র ছাত্রীরা শান্তিপূর্ণ আন্দোলন, হামলা খুনের প্রতিবাদে তারা ডাক দিয়েছে, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পায়রা চত্বরে কিন্তু তারা বৃষ্টির মাঝে তারা রাস্তার রাজপথে তারা অবস্থান করছেন বসে এক দফা দাবি নিয়ে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা সাথে অভিভাবক সম্ভবত তাদেরকেও দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীদের সাথে। আপনাদেরকে একটু দেখাই, বিভিন্ন ধরনের লোক কিন্তু এখানে একত্রিত হয়েছেন একসাথে, নারী পুরুষ ছোট বড় সব বয়সী।
ভাই মেয়েদের সামনে দেন,
কিছু বলবে হয়তো আজকের আন্দোলনকারী যে নেতৃত্ব দিচ্ছেন তিনি হয়তো কিছু বক্তব্য দিবেন, সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, ঝিনাইদহ পায়রা চত্বরে আমরা অবস্থান করছি, এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যালো প্রিয় ভাইরা, আপনারা সবাই বসে পড়ুন প্লিজ, আপনারা বসে পড়ুন। প্রিয় ভাইরা, আপনারা একটু বসে পড়ুন প্লিজ। ভাই আপনারা প্লিজ একটু বসে পড়েন প্লিজ। ভাই আপনারা ভাই আপনারা একটু বসে পড়েন।
ঝিনাইদহ পায়রা চত্বরে অবস্থান করছে আহ নয় দফা দাবি নিয়ে, কোটা সংস্কারের আন্দোলন নিয়ে তারা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ঝিনাইদহ পায়রা চত্বর থেকে সরাসরি সম্প্রচার করছি, আপনাদের সাথে আছি আমি। বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন নিয়ে সাধারণ শিক্ষার্থী বৃন্দ যে নয় দফা দাবিতে যে আন্দোলন করছেন সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ঝিনাইদহ পায়রা চত্বরে অবস্থান করছি আমরা এখন। অভিভাবককে আমরা দেখতে পাচ্ছি তার সন্তানটিকে তিনি একা ছাড়েননি, সাথে এসেছেন। দর্শক, ঝিনাইদহ পায়রা চত্বর থেকে আমি যুক্ত আছি, আপনাদেরকে সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করছি। নয় দফা দাবি নিয়ে যে আন্দোলন করছেন সে সাধারণ আহ শিক্ষার্থী ছাত্রছাত্রীরা, কতটুকু দেখাতে পারছি জানি না, আহ চেষ্টা করছি আপনাদের মাঝে তুলে ধরার। আহ আমাদের আহ ছাত্রছাত্রীরা, সাধারণ শিক্ষার্থীরা যে নয় দফা দাবি নিয়ে দুপুর বারোটার সময় তারা বের হয়েছেন ঝিনাইদহ আরাপপুর বাস স্ট্যান্ড থেকে এবং তারা কিন্তু পুরো শহরটি ঘুরে এখন পায়রা চত্বরে অবস্থান করছেন এবং তারা এই রাজপথে বসে আছেন। ছোট বড় সকল আমজনতা এক একত্রিত হয়েছেন আমরা যতটুকু দেখতে পাচ্ছি, এবং আমাদের পুলিশ ভাইরা, প্রশাসন কর্মকর্তা যারা আছেন তারা কিন্তু দূরে, অর্থাৎ যে প্রধান ডাকঘর আছে আমাদের ঝিনাইদহের পোস্ট অফিস, সেখানে তারা অবস্থান করছেন এবং তারা দূর থেকে পর্যবেক্ষণ করছেন এবং এখন পর্যন্ত কিন্তু তারা কোনো বাধা দেয়নি। এবং আমাদের সাধারণ ঝিনাইদহের যে সমস্ত শিক্ষক শিক্ষার্থীরা আছেন, ছাত্রছাত্রীরা আছেন, তারাও কিন্তু সুষ্ঠু সুন্দরভাবে তাদের নয় দফা দাবি নিয়ে তারা বিক্ষোভ মিছিল করছেন। এখন পর্যন্ত আমরা কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা দেখতে পাইনি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পায়রার উপরে উঠে তারা কিন্তু ঝিনাইদহের যে পায়রা চত্বরটি আছে সেখানে তারা বাংলাদেশের যে পতাকা আছে লাল সবুজের, সেই পতাকে পতাকাটি তারা উত্তোলন করছেন, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহের প্রধান যে ফটক পায়রা চত্বর, সেখানে তারা বাংলাদেশের লাল সবুজের পতাকা উত্তোলন করছেন। পেশা থেকে আমাকে বাধ্য হয়েছি রাস্তায় বের হতে। দেখতে পাচ্ছেন দর্শক, ঝিনাইদহ পায়রা চত্বর হতে কিন্তু আন্দোলনকারীরা তারা এখন কেসি কলেজের দিকে অগ্রসর হচ্ছেন এবং দূরে পুলিশ ভাইরা অবস্থান করছেন, আমরা দেখতে পাচ্ছি। বৈষম্য দূরকরণীয় জন্য যে আন্দোলন ছাত্র সমাজের, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা সকলেই জানেন সারা বাংলাদেশ উত্তাল, সারা বাংলাদেশে চলছে এই আন্দোলন। আপনাদের মাঝে আসলে প্রচার না করে আর থাকতে পারলাম না একজন সচেতন নাগরিক হিসাবে। বেলা বারোটার দিকে ঝিনাইদহ আরাপপুর বাস স্ট্যান্ড থেকে তারা বের হয়েছেন আন্দোলনকারীরা, আমজনতা নয় দফা দাবি নিয়ে। এখন তারা অবস্থান করছেন ঝিনাইদহ ঝিনাইদহ পায়রা চত্বরের দিকে তারা যাচ্ছে, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছে। এখানে দেখতে আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি ঝিনাইদহের বৈষম্য বিরোধী যে আন্দোলন চলছে সে বিষয়ে সর্বশেষ পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন আজকের মতো তাদের কর্মসূচি শেষ করে তারা যার যার ঘরে ফিরছেন। আমরা দেখেছি যে সাধারণ শিক্ষার্থীদের সাথে কিন্তু তাদের অভিভাবক, তাদের মায়েরাও এখানে অবস্থান করেছিল। শিক্ষার্থীদেরকে তারা একা ছাড়েনি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে ঝিনাইদহে সকাল থেকেই, তার ভিতরেও কিন্তু দর্শক শিক্ষার্থীরা তাদের অবস্থান করেছিল এবং তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে গেছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সত্য ন্যায়ের পক্ষে আমি শারমিনারা সবসময় আছি, থাকবো ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি। ভুল বুঝে যে অসম্মানিত করার চেষ্টা করা হয়েছে আমাকে ঝিনাইদহের কিছু সাংবাদিক, সবাই না, যাদের আমার জন্য যাদের যারা সাংবাদিকতাকে পুঁজি করে চলে, ব্যবসা করে খেতে চাই, আমার জন্য নাকি তাদের সমস্যা হয়, তারাই আমাকে আসলে ফাঁসিয়ে দিয়েছিলেন। এখানে আর কোনো কারো দায় নাই। যাই হোক, মনের কষ্ট থেকেই বারবার কথাটা বেরিয়ে আসছে। আমি কখনো, আপনারা জানেন যে কখনো অন্যায় নিউজ করি না, দলমত নির্বিশেষে। একমাত্র আমি একজন মহিলা মানুষ হয়েও কিন্তু রাজপথে থাকি এবং সত্য তথ্য যা ঘটে সেটাই তুলে ধরার চেষ্টা করি। তারপরেও কিন্তু অনেকে অনেক খারাপ মন্তব্য করেন, বাজে কমেন্ট করেন। যখনই এই নিউজটা শেষ করে আমরা পুলিশের নিউজ করতে যাব বা অন্য দলের নিউজ করতে যাব, আমরা সাংবাদিক, আমরা করতেই পারি, তখনই কিন্তু আমার ভাইরা, আমার বোনেরা আপনারা কিন্তু ভুল বোঝেন এবং বাজে কমেন্ট করেন। আপনাদেরকে অনুরোধ করব মেহরবানি করে আপনারা এগুলো থেকে বিরত থাকবেন, না হলে আপনাদের সকল নিউজ আমি প্রচার করে আপনাদেরকে দেখাতে পারবো না। তাই শুধুমাত্র আমরা সাংবাদিক, আমরা রাজনীতি করি না, এক দলের নিউজ আমরা প্রচার করতে পারি না, যে কারণে কিন্তু আমাদের সবার নিউজই প্রচার করতে হয়। এখান থেকে যে যদি আরেক সাইডে আপনাদের বিরোধী কোনো ঘটনা ঘটে সেটাও কিন্তু আমাদেরকে প্রচার করতে হয়। তাই মেহরবানি করে ভুল বুঝবেন না এবং বাজে কমেন্ট থেকে বিরত থাকবেন, কারণ আমি চাই না আমার ভাইদেরকে ব্লক করে দিতে। এই বৃষ্টিতে ভিজে নিঃস্বার্থভাবে কিন্তু আপনাদের জন্যই কাজ করছি, এখানে নিজেদের কোনো স্বার্থ নাই। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সহযোগিতা পেলে, আপনাদের সাপোর্ট পেলে সবসময় রাজপথে থাকবো এবং সত্য প্রচারে অটুট থাকবো ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমি শারমিনা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।